মজা করে কিছু খাওয়ার স্টাইলই আলাদা। যে কেউ যখন খুব মজা করে খায় না, তার স্টাইলটাই কিন্তু অন্যরকম হয়ে যায় খাবারের সময়, দেখবেন। খুব সকালে যখন ঘুম থেকে উঠে জিওর জন্য খাবার তৈরি করি, পচারের জন্য একটু ভাত, ডিম ভাজা আর ওই যে একটু সয়াবিনের স্যুপ দিই। সকালের খাবারটা খুব বেশি আমাকে চিন্তা করতে হয় যে কি দেব, কি দিলে ও বেশি ভালো খাবে। রাত্রের খাবার নিয়ে ও কোনো সময় কোনো কথা বলে না, যা দেবেন তাই খাবে। কিন্তু সকালবেলা না সবার মুখের রুচি একরকম থাকে না। খুব ভালো করে দেখবেন ঘুম থেকে ওঠার পরে আপনার এই খাবারটা খেতে ইচ্ছা করতেছে না, মুখে এই লাগতেছে না, কারণ ঘুমের ভাব, সকালের একটা ইমেজ, এরকম অনেক কিছু থাকে। আর ওর যেহেতু ভাত খাবার অভ্যাস, মানে ভাতটা ওকে খেতেই হবে, সেজন্য আমি চেষ্টা করি যে ওর এখন কি খাইতে ইচ্ছা করতেছে সেই রকম চিন্তা করে ওকে খাবার তৈরি করে দেই। তবে যতই চিন্তা করি না কেন ওই ডিম ভাত আর ওই চিকেন কচিতেই সীমাবদ্ধ থাকে। ডিপের থেকে মুরগির মাংস বের করছি, আজকে মুরগির মাংস কষানো হবে, ভুনা হবে। আর ওই যে একটা মাছ বের করছি, দেখেন মাছটার কিন্তু মাথা ফেলে দিছি। এই মাছের মাথা আমিও খাই না, আপনাদের দুলাভাই তো খাবেই না, মাথা ফেলে দিছি। আর মাছটাকে সুন্দর করে ভাজি করব। আলু দিয়ে মুরগির মাংস এইরকম ভুনা। অনেকে বলেছিলেন কেন ঝোল রাখতেছেন না, আপনি এমন কষানো কিভাবে খান? কি করব বলেন, একেবারে ঝোল ঝোল রাখলে আমার মাঝে মধ্যে একবার দুইবার ভালো লাগে, কিন্তু এই কষানো মাংসটাই খেতে বেশি ভালো লাগে আমার, জিওর বা আপনাদের দুলা ভাইয়ের। আকাশটা কত মেঘলা, বাইরে ঝুমঝুম বৃষ্টি হচ্ছে, জিও স্কুলে যাচ্ছে। এই স্কুলে যাবার সময় যখন বৃষ্টি হয় প্রায় সময় দেখা যায় যে ও ছাতাই নিতে চায় না, তারপর আমি জোর করে ছাতাটা দিয়ে দিই, একেবারে ঝুমঝুম বৃষ্টি নেমে গেছে। আর ওই যে মুরগির মাংসের কথা বলতেছিলাম, একজনে না বললো যে আমার হাজব্যান্ডকে যখন দুপুরে খাবার দিয়ে দিলাম ঝোলই তো নাই, কিভাবে খাবে? তা আমি ওইখানে কমেন্ট করেছিলাম, ওরা না আসলে ঝোল ঝোল খেতে চায় না, একদম সত্য কথাই, ওরা ঝোল ঝোল খাবে না, ওই কষানো মাংস হলে খাবে। আর যদি আমার ঝোল খেতে ইচ্ছা করে, ওই যখন ঝোল থাকে তখন আমি একটুখানি উঠায় রাখি যতটুকু খাইতে ইচ্ছা করে, বাদ বাকি সময় আমার নিজেরই ওইরকম কষানো মাংসই খেতে ইচ্ছা করে। ওই যে জিও লাল ছাতা নিয়ে বের হয়ে গেছে এখন স্কুলের দিকে, এই যে চলে যাচ্ছে। বৃষ্টিটা কিন্তু বেশ ভালোই হচ্ছে, ঝুমঝুম বৃষ্টি। অনেকেই বলেছিলেন জিওর খাবারের প্রতি কন্ট্রোল করার জন্য, তো আজকে একটুখানি বলি জিওর খাবার নিয়ে। জিওর খাবার জিও যেটুকু খায় ওর এই বয়সে ততটুকুই আমি দেই এবং বেশ ভালো খায়। আসলে ওর খাবার খেতেও ও ভালোবাসে বা আমি খেতে ভালোবাসি, আপনাদের দুলাভাইও বেশি ভালো খায়। আমার এর জন্য আমার চ্যানেলটাও হচ্ছে mukbang, মানে খাবার খাওয়া, তৈরি করা। এর জন্য আমি অনেকে দেখবেন এক একজন এক এক দিকে ফোকাস করে যে যে কোনটা ভালো পারে তিনি। তা আমার ঘরে তো খাবারটাই বেশি হয়, সেজন্য আমি খাবারের mukbang ই করেছি। তো জিওর কাজটা হচ্ছে কি, জিও এই বয়সেই জিওর যে প্রফেশনে জিওর যাবার কথা, সেই প্রফেশনের জন্য ও গত কয়েক বছর ধরেই প্রিপারেশন নিচ্ছে, এক দুই বছর না, প্রায় ধরেন যখন ও প্রাইমারিতে উঠছে তখন থেকেই এইটার দিকে একটু একটু করে ঝুঁকে ঝুঁকে এখন পুরোপুরিভাবে ও প্রায় কমপ্লিটের কাছাকাছি চলে আসছে। মানে কিভাবে আমি জানি না আমি আপনাদেরকে কিভাবে বোঝাবো। ও যখন প্রাইমারিতে প্রথম উঠছে তখন থেকেই ওর যে স্কেল, ওর যে চোখের মানে দৃষ্টি বা ওর যে মনোভাব, ও যেদিকে ফোকাস করছে সেই পর্যন্ত, মানে এখন পর্যন্ত, ওই থেকে এখন পর্যন্ত একটা দিকে আছে এবং ওইটা নিয়ে এর ওর ভেতরেও আছে, ওই প্রফেশনেই ও যেতে চায় এবং চান্স পেলে ও অবশ্যই যাবে। কিসের চান্স একটু পরে বলি। তা আমি এখানে আবার kimchi তৈরি করব। এটা হচ্ছে শ্রিম্পের একেবারে ম্যারিনেটেড করা যে সল্টেড শ্রিম্প। তারপরে এই যে মূলাগুলো কেটে আমি লবণ আর চিনি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর আবার ব্লেন্ড করে নেব লাল মরিচ, আর ওর ভিতরে আমি দিয়েছিলাম সামান্য একটুখানি রসুন, একটু সামান্য আদা, আর এই তো ওই যে শ্রিম্প আর একটু লাল মরিচ দিয়ে এগুলো বেটে নেব। জিওর আগামী মাসে ইন্টারভিউ আছে, ও যে প্রফেশনে যেতে চায় সেই ইন্টারভিউ আছে আগামী মাসে। আমাদের বাড়ি থেকে বেশ ঘন্টা দেড়েকের পথ, ওইখানে আমরা চলে যাব আগামী মাসে একদিনের জন্য। তা মূলোগুলো কিন্তু আমি এখানে চল্লিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম চিনি এবং লবণ দিয়ে। তা এক দেখেন অনেক পানি গলছে। তা আমি এখন এটাকে একটু ভালো করে কষলে কষলে একটা ঝাঁঝরিতে বা একটা বলে উঠাই নেব, ধোয়ার দরকার নাই, ধুইলে আবার পানি হয়ে যাবে, তো কোনো দরকার নেই, এমনিতেই অনেক পানি গলে। আর ধুইলে আপনি ধুইতে পারেন অবশ্যই, কিন্তু আমি ধুবো না, আমি এমনি একটা বলে উঠাই নিব। জিওর স্কুল থেকে ফর্ম আসছে যে ও আগামী বছর কোন স্কুলে যাবে বা আগামী বছরের ওর পরিকল্পনা বা আমাদের কি চিন্তা ভাবনা, এটা যেন আমরা পূরণ করে স্কুলে দিই, ফর্ম আসছিল। তা আমরা তো ওই ফর্মটা আর পূরণ করি নাই, কারণ জিও যেহেতু এখানেই মানে এই এলাকার ভেতরেই পড়বে না। স্কুল থেকেই ফর্ম দেয়, কিন্তু ওর ক্লাস টিচার কিন্তু সমস্ত কিছুই জানে। আমি একটু একটু করে বলবো। তারপরে এই হচ্ছে মাছের একটা সস, এটার একটা পানি মাছ দিয়ে করা হয়, একেবারে লবণাক্ত। তারপর একটু মাছের একটু স্মেল তো আসবেই। তো আমি এখান থেকে বেশ খানিকটা নিলাম, আবার দিয়ে দিলাম চিনি, আর ওই যে মশলাটা একেবারে ব্লেন্ড করে নিয়েছি সেই মশলা, তারপরে মরিচের গুঁড়ো। এখানে আমি অন্য কোনো রকম লবণ অ্যাড করব না, লবণটা আসবে ওই যে মাছের একটা সস দিলাম ওইটা সম্পূর্ণভাবে লবণ। তারপরে আর একটা দিলাম ওই যে সল্টেড শ্রিম্প, ওইটা হচ্ছে আরও লবণ, প্রচুর লবণ। ওই লবণেই এই kimchi টার কাজ হবে, আলাদাভাবে কোনো লবণ বা আর কোনো কিছুই করবো না। হয়ে গেছে এই মশলাটা, যত সুন্দর করে মাখানো হবে তত ভালো লাগবে খেতে। মাখানোটা আমার অনেক সুন্দর হয়ে যাচ্ছে। ওই ইন্টারভিউতে যদি জিউ টিকে যায় তাহলে ও ওই দিকে পড়ার চান্স পাবে। এখন ওই ইন্টারভিউটা অনেক বেশি কঠিন। যে আমার মাখানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মূলা। এখন মূলা দিয়ে খুব ভালো করে এটাকে মাখাতে হবে মশলা দিয়ে। যত ভালো মাখানো হবে kimchi তত বেশি ভালো হবে। ফলের রস দিলে আরও বেশি ভালো হয়। আপনি আপেল বা ভে, ওই যে পিয়ার এর একটু রস দিতে পারলে খুবই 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 ভালো হবে। তা আমি এখানে একটা পিয়ারের রসের একটা প্যাকেট এটা থেকে অল্প একটুখানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম কি আপনাদের দুলাভাই দিয়ে দিল। ওকে আমি ডাকছি যে আমি হাতে গ্লাভস পরা তো খুলবো না, তুমি এসে একটুখানি এইটা একটু দিয়ে যাও কেটে। তা ও এসে আবার এটা দিল, রসটা দিয়ে দিল। তা আমি এটাকে এখন খুব ভালো করে মাখাই নেব। এখন অনেকে বলবেন জিও কি হতে চায় সেইটাই না বলে এতক্ষণ বক বক করতেছেন। হ্যাঁ, জিও হতে চায় গেমের দিক থেকে যে প্রো গেমার, প্রো গেমার একটা সাইড আছে যেটা আমার কাছে অনেক বেশি কঠিন মনে হয়। প্রচুর ধৈর্য, প্রচুর কষ্ট করতে হয় ওকে। এবং ওই যে আমি বললাম না, জিওকে কিন্তু আমি খাবার একেবারে নিয়মিত পরিমাণ মতোই দিই, কিন্তু ও যে কাজটা করে সেটা হচ্ছে স্কুল থেকে আসার পরেও বসে বসে কম্পিউটারের সামনে ওর নিজের স্কিলটাকে আরেকটু ডেভেলপ করার জন্য সবসময় বসে বসে কম্পিউটারের সামনে থাকে। এখন অনেকে বলবেন তাহলে ব্যায়াম করে না? হ্যাঁ, ব্যায়াম করে, মার্শাল আর্ট শেখে। এবং তারপর আর একটা জিনিস হচ্ছে কি, আমরা না এই স্বাস্থ্যের দিকে খুব বেশি একটা নজর দেই না। মুলার kimchi টা হয়ে গেছে, দেখতে এত সুন্দর হয়েছে, আপনাদের দুলাভাই খেয়ে বলছে অনেক মজা হয়েছে। এখন বক্সে করে রেখে দেবো, তিন চার মাস খুব ভালো যাবে। তো আপনাদের দুলাভাইয়ের স্বাস্থ্য দেখেন একেবারে চওড়া, আমার শাশুড়িও চওড়া, আমার শ্বশুর বাড়ির সবাই ওইরকম চওড়া চওড়া মোটা সোটা এরকম। তা জিও ওইরকম হয়েছে, আমরা এতটাই করি না। তারপরও কথা হচ্ছে যখন আর্মিতে যাবে বা হয়তো বা কলেজে পড়বে তখন আপনাদের দুলাভাই বলে এমনিই রোগা হয়ে যাবে, তখন কিছু বলার দরকার নাই। আর এমনি যদি নাও হয় তাও আমাদের কাছে কোনো ব্যাপার না। কিন্তু আমার সবচেয়ে বেশি কষ্ট লাগে জিও অনেক পরিশ্রম করে ওর গেমের দিক থেকে, ওর পর্যায়টা আরেকটু লেভেল আপ করার জন্য প্রচুর ধৈর্য নিয়ে অনেক কষ্ট করে।
আমি আমি যেটা দেখি যে আমি আমরা যা ইউটিউব করি যে বা ফেসবুক করি যারা, আমরা কম্পিউটার বা যে মোবাইল নিয়ে বসে থাকার যে কষ্টটা, কয়েক ঘন্টা কষ্ট করলে ওরকম হয়ে যায়, কিন্তু জিও দেখা যায় ছুটির দিনে প্রচুর পরিমাণে ঘন্টার পর ঘন্টা কাজ করতেছে ওর গেম নিয়ে, ওর স্কিল নিয়ে, যেটা আমার মনে হয় যে এই বয়সে ওর অনেক বেশি প্রেশার পড়ে। কিন্তু আমরা কিন্তু ওকে কেউ এই দিকে যাবার কথা বলিও নাই, কখনো বলিও নাই তুমি কি এটা শিখবা বা এই করবা কিনা। এটা ও নিজের থেকেই গেছে এবং ও নিজের থেকেই এই দিকেই যেতে চাচ্ছে এখন পর্যন্ত। আগামী মাসে ওর ইন্টারভিউ আছে, ওর জন্য সবাই দোয়া করবেন, প্রার্থনা করবেন, আশীর্বাদ করবেন। আর আমার এখানে মুলার kimchiটা তৈরি করা হয়ে গেছে। আজকে জিওর কথা বললাম, জিও ভবিষ্যতে কি হতে চায়, প্রো গেমার হতে চায়। আমার মনে হয় প্রো গেমার অনেক কষ্টের একটা স্কিল, একটা কাজ আমার কাছে যেটা সবসময় মনে হয়, এবং প্রচুর স্ট্রেস, কারণ নিজের স্কিলটাকে যতক্ষণ পর্যন্ত উন্নতি করতে না পারবে, যতক্ষণ পর্যন্ত যারা অনেক ভালো পারে তাদের সমপর্যায়ে নিতে না পারবে, ততক্ষণ পর্যন্ত ওই নিজের ভেতরে এই থাকে যে আমি এটা পারতেছি না বা আমার এটা দরকার, এইভাবে করতে হবে। তারপরও জিও সন্ধ্যার পর সময় যে মার্শাল আর্টে যায়, মার্শাল আর্ট থেকে আসে, তারপরে আবার গোসল করে, একটু খাওয়া দাওয়া করে, ওইভাবেই আবার গেমের দিকে ওর ওর নিজের কাজগুলো করে। তা আজকের ভিডিওটা সম্পূর্ণভাবে জিওর কথা বললাম, সাথে মুলার kimchi kkakdugi share করলাম। এটার নাম হচ্ছে kkakdugi। সবাই ভালো থাকবেন।